করে দিচ্ছি, এবার যা বলার বলো।
আজকে অত্যন্ত দুর্ভাগ্যজনক এই পরিস্থিতি যে we demand justice বলতে we want justice বলতে বলতে আমাদের বলতে হচ্ছে we demand justice, এবং সেটা বলতে হচ্ছে এক মাস পরে আমরা এখনো তিলোত্তমার বিচার পেলাম না।
আমাদের দেশের বিচার ব্যবস্থা এরকমই যে হচ্ছে এক মাস ধরে তার মাত্র হচ্ছে যে একটাই শুনানি হয়েছে, দ্বিতীয় শুনানি পিছিয়ে গেছে, এইরকম একটা বিরলতম অপরাধ। আমরা আশা করব কালকে শুনানি হবে এবং কালকের পর থেকে ফাস্ট ট্র্যাক পদ্ধতিতে দ্রুততম বিচার, ন্যায় বিচার দ্রুততম পদ্ধতিতে সুপ্রিম কোর্টকে দরকার হলে পরপর প্রতিদিন শুনানি করতে হবে। এই দাবি সারা দেশের, সারা পৃথিবীর হচ্ছে যে দ্রুত ন্যায় বিচার দিতে হবে। তার জন্য যা যা করার সুপ্রিম কোর্ট তাই করবে, কারণ অপরাধটা বিরলতম। ডিউটিরত অবস্থায় হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ এবং হত্যা, এটা ভারতবর্ষ কেন পৃথিবীর ইতিহাসে কোনোদিন আমরা শুনিনি, দেখিনি। ফলে এই বিরলতম অপরাধের যা শুনানি সেটাকে অভূতপূর্ব পদ্ধতিতেই একটা পন্থাতেই সুপ্রিম কোর্টকে বের করতে হবে। দরকার হলে পরপর টানা শুনানি করতে হবে, করে দ্রুত ন্যায় বিচার দিতে হবে।
স্যার, ঠিক আমরা কোন জায়গায় অবস্থান করছি যেখানে একটি মাস পর মেয়েটি বিচার পেল না, এত নৃশংস খুনের পর আজকের পথে নেমে বাবা মাকে এত বুকের যন্ত্রণা, এত কষ্ট, শোক নিয়ে সন্তানকে হারাবার বেদনা নিয়ে তাদেরকে পথে নামতে।
এই বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত হতো না যদি কলকাতা পুলিশ তার দায়িত্বটা পালন করত, যদি হচ্ছে যে যারা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, যারা তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, তারা যদি অতি সক্রিয় না হতো তাহলে হয়তো বিচার প্রক্রিয়াটা আর একটু ত্বরান্বিত হতো। কিন্তু সেটা হচ্ছে না, হয়নি। তার কারণ হচ্ছে যে এইগুলো, যে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে, স্বাস্থ্য প্রশাসনের পক্ষ থেকে শুরু থেকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে, সেই জন্যই আজকে বিচার প্রক্রিয়া ত্বরান্বিত হতে পারছে না বলে আমাদের আমরা মনে করছি।
স্যার, আমরা লাস্ট আপনার কাছে জানবো যে আরজি করে এইরকম যে ঘুঘুর বাসা হয়ে আছে, সেই ঘুঘুর বাসার যদি আগে এই পর্দা উন্মোচন হতো তাহলে আজকে তিলোত্তমার এই পরিণতি হতো না, তার বাবা মার চোখের জল এভাবে পড়তো না।
শুধু আরজিকর বলে নয়, সারা পশ্চিমবাংলার যেখানে যে আপনি হাত দেবেন, যে কটা দপ্তরে, যে আপনি হেলথে যদি বলেন, হেলথ রিক্রুটমেন্ট বোর্ড, স্বাস্থ্য ভবন, মেডিকেল কলেজগুলি, আরজিকর সহ বিভিন্ন মেডিকেল কলেজ, আপনার স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়, মেডিকেল কাউন্সিল, সর্বত্র একটা অপরাধ চক্র কাজ করছিল। তারা তাদের দখলদারি কায়েম করেছে এবং তার রাজনৈতিক মদতে এবং প্রশাসনিক প্রশ্রয়ে চলেছে। তারই ফলশ্রুতি হচ্ছে যে এই ধর্ষণ এবং হত্যা। ফলে যদি বিচার প্রকৃত করতে হয়, ন্যায় বিচার তখনই হবে এই অপরাধ চক্রের সঙ্গে যারা জড়িত তাদের প্রত্যেককে যাতে শাস্তি দিতে হয়। এই সন্দীপ ঘোষ, অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাসরা পিরামিডের মাঝখানে অবস্থান করে, একদম মাথা অবধি যেতে হবে, পুরো পিরামিডটাকে ভাঙতে হবে, তবে প্রকৃত বিচার হবে।